শিক্ষা প্রতিষ্ঠানের সকল দুর্নীতি শূন্যের কোঠায় নিয়ে আসতে হবে পাঠ্যপুস্তক থেকে ইসলাম তৃত্বেশী সকল পাঠ পাঠ দিতে হবে আল্লাহ জবত অবশ্যই শিক্ষা সমাবেশের পর্যায়ের সভাপতির বক্তব্য রাখবেন মেধাবীদের রাস্তার ঠিকানা বাংলাদেশ ছাত্র ছাত্রমন্ত্রীদের সংগ্রামী সভাপতি মোহাম্মদ কামাল উদ্দিন সকলেই আজানের জবাব দিন সভাপতি বক্তব্য রাখবেন কেন্দ্রীয় সভাপতি মোহাম্মদ কামাল উদ্দিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামু আলা ইবাদিল্লাযীনা ইসতাফা আম্মা বা'দ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রাহমানির রাহীম কুল হাল ইয়াস্তাউল লাযীনা ইয়া'লামূনা লা ইয়া'লামূনা বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিশ কর্তৃক আয়োজিত শিক্ষাকে নিবেশায়ন করে স্বাধীন শিক্ষা ব্যবস্থাপনার দাবিতে আজকে শিক্ষা সমাবেশের উপস্থিত বাংলাদেশ খেলাফত মজলিশ যুব মজলিশ এবং বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিশের বিভিন্ন স্তরের দায়িত্বশীল বিন্দু সকলকে বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিশের পক্ষ থেকে শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানাই প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ বাংলাদেশ খেলা ছাত্র মজলিশ উপলব্ধি করেছে যে সমাজে যে অপরাধগুলো হচ্ছে মূর্খ মানুষের মানুষের থেকে শিক্ষিত দ্বারা বেশি অপরাধ যে সংগঠিত হচ্ছে শিক্ষিত মানুষের দ্বারা হচ্ছে সারা দেশে ঘরের নামে যে নির্যাতন করা হচ্ছে শিক্ষিত মানুষের দ্বারা হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যে অনিয়ম হচ্ছে যে দুর্নীতিগুলো হচ্ছে সেগুলো শিক্ষিত মানুষের দ্বারা হচ্ছে নির্মমভাবে সারা রাত ঠান্ডা মাথায় নির্যাতন করে যে হত্যাগুলো সংগঠিত হয়েছে আবহার ফাহার থেকে শুরু করে জেল পর্যন্ত যে হত্যাগুলো সংগঠিত হয়েছে এগুলো প্রচলিত শিক্ষা ব্যবস্থার মাধ্যমে শিক্ষিত মানুষের দ্বারা সংগঠিত হয়েছে আমরা দেখতে পেয়েছি ব্রিটিশ প্রবর্তিত যে শিক্ষা ব্যবস্থা এই শিক্ষা ব্যবস্থার মাধ্যমে আর যা কিছুই হোক একটি আদর্শ নাগরিক হিসেবে এই এই সমাজে কেউ মানুষ গড়ে উঠতে পারে না এই জন্য ছাত্র মজলিস ব্রিটিশ প্রবর্তিত শিক্ষা ব্যবস্থাকে বাতিল করে স্বাধীন শিক্ষা ব্যবস্থা দাবিতে আজকের এই শিক্ষা সমাবেশের আয়োজন করেছে শিক্ষা সমাবেশে যারা সহযোগিতা করেছেন মিডিয়ার ভাইয়েরা আইন শৃঙ্খলার বাহিরা সকলকেই আমরা কৃতজ্ঞতা জানাই প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ এই ভূখণ্ডের মানুষ বারবার রক্ত দিয়ে সংগ্রাম করেছে কিন্তু এই ভূখণ্ডের মানুষের সাথে বারবার প্রতারণা করা হয়েছে উনিশশো সালে এই ভূখণ্ডের মানুষ রক্ত দিয়েছে কিন্তু পরবর্তীতে তাদের সাথে প্রতারণা করা হয়েছে উনিশশো সালে এই বাংলার মানুষ এই ভূখণ্ডের মানুষ রক্ত দিয়েছে সংগ্রাম করেছে কিন্তু এই ভূখণ্ডের মানুষের সাথে প্রতারিত করে ১৯৭২ সালে এই বাংলার মানুষের ইতিহাসের সাথে বাংলার মানুষের মননের সাথে মাটির মাটির সাথে সামঞ্জস্যশীল নয় এমন একটি সংবিধান প্রণয়ন করা হয়েছে উনিশশো সালে দেশের ছাত্র সমাজ রক্ত দিয়েছে দুই সালে ছাত্র জনতার রক্তের মাধ্যমে যে সংগ্রাম সংগঠিত হয়েছে আমরা দেখতে পাচ্ছি একটি একটি মহল এই মানুষের সাথে ছাত্র সমাজের সাথে প্রতারণা করার চেষ্টা করছে আমরা আপনাদেরকে সাবধান করতে চাই বাংলাদেশের ছাত্র সমাজ ছাত্র জনতা করবেন নাই বুক আমি আর করবে না আপনাদের হাতে এমন ক্ষমতা দিয়ে দিবে না যার মাধ্যমে এই ছাত্র সমাজের সাথে আপনারা আবার প্রতারণা করবেন এই জন্য ছাত্র সমাজের প্রতি আহ্বান জানাবো আমাদেরকে সজাগ থাকতে হবে আমাদের সাথে এই ভূখণ্ডের মানুষের সাথে বারবার যে প্রতারণা করা হয়েছে আবার এই প্রতারণার আবৃত্তি যেন না হয় সেই বিষয়ে আমাদের সজাগ দৃষ্টি রাখতে হবে সাথে সাথে আমি বলতে চাই যারা আজকে এই মঞ্চ থেকে বলতে চাই তুফা হত্যার বিচার হবে বিচার চাই আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যাকে নির্মাণ ভাবে করা হয়েছে সেই হত্যার বিচার চাই পাশাপাশি বলতে চাই পাহাড়ে যাকে হত্যা করা হয়েছে সেই হত্যার বিচার আমরা চাই পাহাড় এবং সমতলকে যারা বিভাজন করতে চায়। তাদের বিরুদ্ধে আমাদের অবস্থান সুস্পষ্ট আমরা কোনো এক দেশে দুই নীতি চাই না পাহাড় এবং সমতল সম অধিকারে যারা থাকবে এই বিষয়ে প্রশাসনকে সজাগ থাকার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি সর্বশেষ আজকে এই শিক্ষা সমাবেশ সফল করার জন্য যারা সহযোগিতা করেছেন যারা মেধা দিয়ে শ্রম দিয়ে আমাদেরকে অনুপ্রাণিত করেছেন সকলকে ধন্যবাদ জানাই বাংলাদেশ খেলাপদ ছাত্র মজলিশের সর্বস্তরের জনশক্তিদেরকে ধন্যবাদ জানাই এবং যুব মজলিস বাংলাদেশ খেলাপদ মজলিশ এবং মিডিয়ার ভাইয়েরা আইন শৃঙ্খলা ভাইয়েরা সকলকে পুনরায় বাংলাদেশ খেলাপদ ছাত্র মজলিশের থেকে কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ উপস্থিতি